হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বাসায় গেস্ট আসবে, আমি রোস্ট রান্না করছি, তাই ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। অ্যাটলিস্ট যারা নতুন রাঁধুনি আছেন তাদের হয়তোবা কাজে আসবে। আমি যখন প্রথম প্রথম রোস্ট রান্না করতাম তখন বেশ ঝামেলা মনে হতো, কারণ মুরগিগুলিকে আগে আমি ভেজে নিতাম। এখন আর এত ঝামেলায় যাই না, তবে স্বাদের কিন্তু হেরফের হয় না, বরং আমার কাছে এটাই ভালো লাগে। আমি কড়াইতে তেল দিয়ে তাতে গরম মশলা দিয়ে আদা বাটা, রসুন বাটা আর লবণ দিয়ে মেখে রাখা মুরগিগুলো সব একবারই দিয়ে দিই। এতে করে সবগুলি মুরগি একসাথে ভাজাও হয় আর আদা রসুনটাও একটু কষানো হয়ে যায়। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, কালারটা এরকম একটু সাদা হয়ে আসলেই চলবে। এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি রোস্টের যে মশলা, এই মশলাটা আমি বানিয়েছি টক দই। একটু বেশি করেই টক দইটা দিয়েছি, তাহলে একটু টক ফ্লেভারটা হয়, আমার ভালো লাগে। এটা আমার পার্সোনাল চয়েস, কেউ যদি কম দিতে চান কম দিতে পারেন। এছাড়া জয়ফল, জয়ত্রী, পোস্তদানা, কাঠবাদাম, আলু বোখারা একসাথে বেটে দিয়ে দিয়েছি। আরও সাথে ছিল লাল মরিচের গুঁড়া, সামান্য একটু গরম মশলার গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া। আমি বাটিটা ধুয়ে আর একটু পানি দিলাম এবং সাথে আরও কিছুটা পানি দিয়ে ঢেকে মুরগিটা হাফ সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। খুব বেশি আগেই সেদ্ধ করে ফেলবেন না, কারণ এখন আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। ঝোলটা যখন একটু ঘন হয়ে আসবে তখন আমি এখানে বেরেস্তা দিয়ে দেব। বেরেস্তাটা আমি চিনি দিয়ে মেখে তারপরে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আগে পেঁয়াজ দিয়ে নিই, সেজন্য একটু বেশি পরিমাণে বেরেস্তা দিচ্ছি, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। এরপরে অ্যাড করে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এতে ঝাল হবে না, কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। বেরেস্তা দেওয়ার পরে আবার একটু নেড়েচেড়ে দিবেন। বারে বারে একটু নাড়তে হবে, কেননা ঝোলটা এখন ঘন হয়ে এসেছে, আর যদি নিচে লেগে যায় তাহলে আসলে একদম টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনাকে একটু পরপরই নেড়ে নেড়ে দিতে হবে। মোটামুটি হয়ে গেছে, এখন ঝোলটা আরও ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিচ্ছি একটু কেওড়া জল আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ঘি। এবার ঢাকনা দিয়ে একটু ফাঁক করে রেখে কতক্ষণ রেখে দিবেন, তাহলে তেলটা উপরে উঠে আসবে। হয়ে গেছে আমার একদম সহজভাবে আজকে একটা রোস্টের রেসিপি দেখালাম। আশা করেছি আপনাদের ভালো লাগবে। কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবেন, আর প্লিজ একবার ট্রাই করে দেখবেন।